কত জামকুল পাড়া, কত আম হয়েছে। যাই হোক, আমার তো
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। মাঝে বেশ কয়েকদিন আমি ভ্লগ দিতে পারিনি, কারণ শরীরটা ঠিক ছিল না। তো আজকে আবার মোটামুটি শরীরটা ঠিক লাগছে। আর সকাল সকাল আমি আর আমার শাশুড়ি মা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাব শাশুড়ি মার বাপের বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়িতে। আজকে ওখানেই সাধ দেবে। কি বলতো, বাড়িটা একদম আমাদের বাড়ির পরের স্টপেজটাই, একদম কাছাকাছি, ওই জন্য টোটোয় করে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। গিয়েই দেখি মামিমা আরও ওখানে অনেক, আমার ওখানে তিন চারজন মামিমা আছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার একটি ভাই, আর ওখানে কাকুর, মানে আমার শাশুড়ি মায়ের কাকুর বাড়ির ভাইরাও আছে। তো ওই সূত্রে আমার ওখানে তিন চারজন মামিমা আছে। তো সবাই মিলে এখানে দেখো কত কি আয়োজন করে ফেলেছে। এত প্রায় ন রকম হিসেব করছিলাম, ন রকমের মতো পিঠে ছিল, লুচি, ঘুগনি, আর এখানে দই পিঠে, মানে ওই যেটা ভাপা পিঠে, দুধ পুলি, কি না কি আয়োজন করেছে। মানে সত্যি মামার বাড়িতে গেছি বলে মনে হচ্ছে যে হ্যাঁ, মামার বাড়িতে এসে এত কিছু আয়োজন মানে দেখতে পাচ্ছি। আর কতটা খেতে পারবো জানি না, কিন্তু দেখে কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে যে এত কিছু হয়েছে। আর তার মেন কারণ হলো আমার জন্য, ওই জন্য আরও বেশি আনন্দ হয়েছিল। তো আমি এত কিছুর মধ্যেই দুধ পুলিটা বসে বসে খেয়েছি। আর লুচি মানে ঘুগনি ওগুলোতে অতটা হাত দিইনি, কারণ লুচি আমার ভীষণ শরীর খারাপ করে। আর আমার জন্য থালা টালা সাজিয়ে দিচ্ছে সুন্দর করে মামার বাড়ি ওখান থেকে আবার নতুন করে কাঁসার থালা, গ্লাস, বাটি নতুন করে আমার জন্য এনেওছে। তো এরকম অনেক কিছু নিয়ম আছে, তো এইসব নতুন নতুন নিয়মের আমি সম্মুখীন হচ্ছি। আর কত ধরনের মানে কত ভ্যারাইটিস আম আছে এখানে দেখো। অ্যাকচুয়ালি মামার বাড়িতে প্রচুর প্রচুর বাগান আছে, আর সব কিছুই বলতে পারো এগুলো গাছেরই আম। তো এই আমগুলো দেখছিলাম বিভিন্ন ধরনের। আর ওখানে মামার ছেলে আছে সমু, এত দুষ্টু। আর আমি গেলে মোটামুটি বৌদির সঙ্গে সঙ্গে ঘোরাঘুরি করে, আর ও থাকলে আমার বেশ টাইম পাস হয়। তো আজকে সারাদিন ভ্লগটা দেখতে পাবে আমি আর সমু কেমন সারাদিন ঘুরছি। আর মামিমা একটার পর একটা আম এনে দিচ্ছে, বলছে কোনটা খাবে, যেটা ইচ্ছে সেটা খাও, তো সব কিছু রেডি করে দিচ্ছে। এই জার্নিটাতে আমি অনেক কিছু নিয়ম শিখছি, জানছি, আর তার সঙ্গে অনেক কষ্ট তো ফেস করছি। আবার এইসব অনুষ্ঠান দেখলে মনটা ভালোও হয়ে যাচ্ছে। মাঝে তো বেশ কয়েকদিন ভ্লগ দেইনি, শরীরটা খারাপ ছিল, মানে তিন দিন ভ্লগ দেইনি। পা দুটো পুরো ফুলে এত ব্যথা হয়ে গেছিলো যে হাঁটতেই পারছিলাম না। যাই হোক, শরীর ভালো না থাকলে কি আর ভ্লগ করতে ইচ্ছে করে। এদিকে মামিমা দেখো বাগান থেকে জামরুল তুলে এনে দিল খাওয়ার জন্য। এটা লাল জামরুল, সাদা জামরুলও আছে আর সবুজ জামরুলও আছে, অনেক ধরনের জামরুল গাছ আছে।
আর আমি ইয়ার্কি করে বলছি, এটা কি সমুর বাগান থেকে এলো না সমুর বাবার বাগান থেকে এলো? তো ওটা কিন্তু সমুর বাগানই আমাদেরকে বলতে হবে, কারণ ও কম গাছপালা দেখাশুনো করে না, এইটুকু ছেলে ভালোই গাছপালা দেখে। এরপরে আমাকে বসিয়ে নতুন শাড়ি যা যা আয়ুষাজে দিতে হয় সব কিছু দিয়েছে। তো আমাকে শাড়িটা পরতে বলছিল, আমি বললাম মামিমা আমার মানে শরীরটা ভালো লাগছে না এই গরমে, আর তাছাড়া নতুন শাড়িটা পরে ব্লাউজ বানিয়ে পরবো, এখন আর পরবো না। তো মামিমা বললো ঠিক আছে এখন আর পরতে হবে না, গায়ে চাপিয়ে দিচ্ছি, ওটা গায়ে দিয়েই বসো। আর বলছে সত্যি যা গরম, তোমাকে আর কি বলবো নতুন শাড়ি পরতে। তো এরপরে আমাকে সব কিছু দিয়ে এটা ব্রেকফাস্ট যেটা মানে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর মেন নিয়ম আছে নাকি চিড়ে দই খেতে হয়, তো আমাকে এই চিড়ে দইটা বলেছে অন্য কিছু খাও না খাও, চিড়ে দই কিন্তু এক চামচ হলেও খাবেই খাবে। তাই আমি সবার প্রথমে চিড়ে দইটা খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এই ভ্লগ এডিট করতে করতে একটা কথা মনে পড়লো, আমাকে জিজ্ঞেস করেছে দিদি তোমার বাপের বাড়ি ওখান থেকে মানে পিসিমণিরা মাসিমণিরা কাকুদের ওখান থেকে কি তোমাকে স্বাদ দেবে না বা খাওয়াবে না? তো অবভিয়াসলি খাওয়াবে, কেন খাওয়াবে না, কিন্তু আমি চাইছি যে আমি এই দিকটার কাজ কমপ্লিট করে ওই দিকটায় যাব।
সকালে ব্রেকফাস্ট মানে সকালের পিঠে পিঠে সব কিছু খেয়ে এখন আবার এদিকটা এসছি। আর এখানে কে আছে দেখো, অনেকদিন পর দেখতে পাবে, অনেকদিন পর লালু মামাকে দেখতে পাচ্ছ, একদম রান্না বান্নায় লেগে পড়েছে। লালু মামা রান্না করছে।
ওই জল গাড়ি এসছে, এ ওই কি জল ভরবে দাদা হাঁড়ি।
এখন মামা বাড়ি চারিদিকটা ঘুরছি, আর আমি আর মা এসেছি, তোমাদের দাদাভাই দুপুরবেলা আসবে। আমি আর সমু দুজন মিলে। সমু হলো আমার ভাই, ভাই মানে তোমাদের দাদা ভাইয়ের মামার ছেলে। খুব কম দুষ্টু, প্রচুর দুষ্টু। পুরো বাড়ির চারিদিকটা ঘুরে ঘুরে দেখবো। আর এখানে প্রচুর ফলের বাগান, প্রচুর ফল, আম, জাম, কাঁঠাল আর আমের বিভিন্ন ভ্যারাইটিস, মানে কোনো কিছুর অভাব নেই। তো চলো এখন পুরো আমার মামা শ্বশুরের বাড়ির পুরো এরিয়াটা তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে একটু শেয়ার করি। আর আজকে নাকি পান খেতে হয়, মানে সকালে পিঠে পিঠের পরে নাকি মুখে পান দিতে হয়। আমি মুখে পানটাও দিয়ে নিয়েছি। এখানে মামা বাড়িতে বললো এই নিয়মটা আছে। হ্যাঁ বৃষ্টি পড়ছে, পড়ুক একটু বৃষ্টি, যা গরম।
পুকুরে পড়ছে মাছ নাকি বলো তো? গায়ে তো একটু না, না এমনি বৃষ্টি মনে হয়।
তোমার অন্যরকম হয়।
এখানে তোমাদের কি হয়? কাজু?
হুম, কাজু দরকার।
আমার পিডব্লিউডি অফিসার। আর তাছাড়া খুব গাছপালার শখ, প্রচুর গাছপালা, নার্সারি থেকে প্রচুর ভ্যারাইটিস গাছ সব এনে চারি বাড়ির চারিদিকে লাগানো, প্রচুর শাকসবজি, মানে এখানে ফল মূল কোনো কিছুর অভাব নেই। আমি ঘুরছি একা সমুখে নিয়ে, এখানে পপি আরো মানে কেউ থাকলে সঙ্গে আরো ভালো হতো। কাজু কারখানা। চলো।
তোর পুজো হয়ে গেল, তুই আসেনি।
হ্যাঁ, পুজোর সময় আসিনি। তো এখানে তো মামার বাড়ি চারিদিকটা ঘুরছে, আর ওদিকটায় দেখো এটা হলো লালু মামাদের বাড়ি। অ্যাকচুয়ালি লালু মামা হলো মানে আমার শাশুড়ি মার কাকুর ছেলে, কাকুর ছেলে ওই সম্পর্কে মানে ভাই ওই সম্পর্কেই কাছাকাছি বাড়ি কাকা। চলো
চলো এবার থেকে কারখানার দিকে যাবো, আম ভ্যারাইটি দেখতে, আম ভ্যারাইটি না, আম ভ্যারাইটি
কারখানার দিকে তো ঘুরে এলাম। এটা কি আম বলো?
এটা কি আম জানি না, ল্যাংড়া আম মনে হচ্ছে।
তুমি জানো না? কত আম হয়েছে, কত আম হয়েছে দেখতে পাচ্ছ, একদম পেছনে মানে হাত হাত দিয়ে চাইলে এখানে পারতে পারবো, মানে ছোট ছোট গাছে মোটামুটি আম ভর্তি। বাবার বাড়িতে এসে চারিদিকে ঘুরছে আর গাছ থেকে জামরুল তুলে খাচ্ছে।
আমি যবে থেকে মোটামুটি একটু অসুস্থ হয়েছি তবে থেকে আমার শাশুড়ি মার বেরোনো বন্ধ। অ্যাকচুয়ালি খুব একটা কোথাও বেরোন না, তাও যদিও একটু আধটু কোথাও হতো সেটাও বন্ধ হয়ে গেছে। কারণ আমি বাড়িতে একা একদমই কাজ বাজ তেমন আর কিছুই করতে পারি না, যতটুকু না করলে নয় ততটুকু তো। আর আমাকে ছেড়ে দিয়ে ওরকম বেরোনোও যায় না, তো মা বেরোনো একদমই বন্ধ করেছে। অনেক দিন পরে আমার সঙ্গে গেছে, দিয়ে বাপের বাড়ি ওখানটা ঘোরাঘুরি করছে। আর আমি যখন গেছিলাম ওখানে সমুর জন্য আর মামিমার জন্য নতুন ড্রেস নিয়ে গেছিলাম, মানে সমুর জন্য ওই গেঞ্জি জিজ্ঞেস করেছিলাম, বলছে গরমে জিন্স টিন্স না, গেঞ্জির ড্রেসই আনবে বেশ ভালো। আর মামিমার জন্য এই সিল্কের শাড়িটা নিয়ে গেছিলাম, সেটাই এখন বের করেছি। বের করে সমুকে বললাম তুমি পরে নাও দেখি গায়ে হয়েছে না হয়নি, আর মামিমাকে শাড়িটা বের করে দেখাচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই আসছিল না, বারবার ফোন করছি, তো এতক্ষণে তোমাদের দাদাভাই এলো, এসে যে বসছে আর হাসি।
এখন আমরা ছাদের উপরে উঠছি,
এরপরে এখন আমরা ওপরে যাচ্ছি, ওপরটা দেখব।
ঘরের কাজ চলছে। তোমরা ছাদে ঘুমাও এখন না কে তোমার বাবা?
তাহলে এখানে কোনটা বাবু? তোমার রুম কোনটা?
আমার রুম কোনো না।
তোমার রুম এখানে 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 ঘুমাই কে?
তোমার রুম নেই?
গেস্ট।
ওকে, ভালো হয়েছে।
তো ভালো।
এখানে ভাড়াটি পাবে। এখন আমরা তিনতলাতে যাচ্ছি, জামকুল পারবো। কত পারবো জানি না, বালতি নিয়ে নিয়েছি।
যাও বাবু যাও।
ধরো ধরো ডালটা ধরো,
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাবধানে বাবা বাবা। তুমি এরকম এরকম উঠে গেছো কেন? ও বাবু, নেমে যাও নেমে যাও নেমে যাও।
দাও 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 যাও যাও। হ্যাঁ
হ্যাঁ, ডালা ভেঙে নাও আস্তে গো। রে,
এই যে
ডালটা পুরো ভেঙে নাও গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। আমরা তুলে নিয়েছি জামকুল। কত হয়েছে
এই আসো।
দেখে দেখে, কত জামকুল পাড়া হয়েছে দেখো। যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু এই জামকুলটা ভীষণই ভালো। তো ছাদের উপর এসে পেড়ে জামকুলগুলো খাচ্ছি, এখন নিচে নিয়ে যাব সবার জন্য। তোমাদের দাদা ভাই পেড়ে দিয়ে মানে জামকুলগুলো তুলে দিয়ে চলে গেছে। এখন আমি আর সোমু পুরো ছাদটা ঘুরছি। হ্যাঁ,
আর একটা গাছ আছে তো, সেটা পেছনে না আরো বড় সেই গাছটা।
উপর থেকে দেখছি। আজকে খুব ইচ্ছে ছিল পুকুরে স্নান করবো, কিন্তু একা এখানে ইচ্ছে হলো না, মানে সবাই থাকলে স্নানটা করতাম। রোদ নেই কিন্তু গরম ভীষণ আছে। দায়িত্ববান ছেলে। আমার এদিকে রান্না মোটামুটি অনেকটাই হয়েই গেছে। ঝিঙ্গে আলু পোস্ত,
না লেবু করবে কাঁচা থালা দিবেন।
কুমড়োর ঘন্ট, এখানে কি হয়েছে
টক টক মাছের টক।
মাছের টক,
থালাটা উঠে দাও, পাতাটা
মাছের ঝাল দিয়ে না সে এ ভাজা ভাজি সেখানে।
মাছের ঝাল দেওয়া।
তো আজকে কত কি আয়োজন হয়েছে, কি কি রান্না হয়েছে দেখো বলি। প্রথমে একটা ভাজা, স্যালাড, পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আমাকে এত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে, কিন্তু আমি বলতে পারো একটা কি দুটো তরকারি দিয়ে খাবো। কুমড়োর তরকারি, ঝিঙে আলু পোস্ত, পাবদা, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলার টক, অনেক কিছুই হয়েছিল।
আমার বেশি জল আছে, না খেয়ে নাও, একটু আছে।
হুম, মামিমা কিন্তু আমার মিষ্টি মামের বান্ধবী, একসঙ্গেই পড়তো। যাই হোক, আমার তো মামা নেই, এখানে এলে আমি পুরো মামা বাড়ির ট্রিটমেন্ট পাই, মামিমার ট্রিটমেন্ট পাই পুরো।
হতো।
বুয়া ফোন করে।
বাড়ি যাব আর মামা গাছ থেকে এঁচোড় তুলে দিচ্ছে।
কি বলুরা কে নিয়ে আমি তো বাবা লিয়ে আসছে মোবাইল।
না, হ্যাঁ।
গাডার আছে নি, জড়িয়ে দাও মুখে।
মুখে গার্ডার লাগিয়ে দাও বা বাঁধিয়ে দাও। না, ডাব গুলা ঢুকাও, ডাব।
মামা খালি গা।